দর্শক, আমরা মুন্সি কাদিরপুর বাজারে আসছি। এখানে বাউকুল, আপেল কুল, থাইকুল, নারকেলি কুল এইসব চাষ করা হয়েছে। ফলন খুব ভালো হয়েছে। উনি পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি এই শখের বয়সে এই বাগান করেছেন এবং শখের বাগানটাকে উনি বাণিজ্যিক রূপ দিয়েছেন। কুল আর কুল, অসংখ্য কুল, দেখুন কি সুন্দর। এই জায়গাটার নাম কি হাবিব ভাই?
মুন্সি কাদিরপুর বাজারের সাথে।
মুন্সি কাদিরপুর বাজার।
জি,
আর জমিটা কয় বিঘা জায়গার উপরে?
এটা দুই বিঘার মধ্যে।
দুই বিঘার মধ্যে। কতগুলি গাছ লাগাইছেন?
এখানে গাছ লাগাইছি, একশো গাছ লাগাইছি।
একশো গাছ। একশো গাছে কি পরিমাণ ফলন আসছে?
মাশাল্লাহ অনেক ভালো আসছে। এখন তো প্রায় শেষ সিজন, দেখেন মোটা গাড়ি ইয়ে আপনার বড় বেশি একটা নাই। প্রথম অবস্থা অনেক ছিল, বিক্রি করছি প্রায় এক লাখ টাকার মতো বিক্রি করছি। আরো দেখি আরো হয়তো বা হাজার বেশি টাকা বিক্রি করতে পারবো এরকম আশা আছে।
জোরে বলেন।
ভালোই, আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
তা লাভ লাভ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই লাভ হচ্ছে, লাভ হচ্ছে। কোনো খরচ নাই, আপনার দশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকার মতন মানে টার্গেট আছে। মোটামুটি এক লাখ খানিক মতো বিক্রি করে ফেলাইছি, হয়তো বা আর হাজার বেশি টাকা বিক্রি করতে পারি।
বয়স কত হবে?
কত, পঁচিশ ছাব্বিশ।
এই পঁচিশ ছাব্বিশ বছর বয়সে আপনি মানে সফলতার মুখ দেখে ফেলছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। পড়ালেখা করি, পড়ালেখার পাশাপাশি এটা একটা শখের বসে বাগান করা।
ও, কিসে পড়েন? কোন?
এবার degree yeah Bahramganj college Shibchar, degree final year.
ও, Borhanchar
Bahramganj college Shibchar.
Shibchar.
আপনার হলো গা ফ্রেশ জিনিস আমরাও খাইতে পারলাম, বাজারও বাজারজাত করতে পারলাম। তো যদি কেউ চায় আমরা এখান থেকে দেই ফেরে ফ্রেশ জিনিস, কোনো ভেজাল নাই, কোনো আপনার একদম বিষমুক্ত, কোনো কীটনাশক এমনকি কোনো সার আমরা ব্যবহার করি না, কোনো আপনার ওষুধও ব্যবহার করি না। জাল দিছে যে পাখির জন্য, পাখি দমনের জন্য জাল দিয়ে দিছে।
আচ্ছা।
ফ্রেশ জিনিস বাজারে মোটামুটি অনেক চাহিদা আছে। অন্য অন্য বড়ির চাইতে আমার বড়ির চাহিদা ভালো। আপনার বাগানে আসে অনেক পাইকার, একটু আগে পাইকার আসছিল, নিয়ে গেছে, আপনার ভালোই, খারাপ না।
দর্শক, উনি কুলবাগানের পাশেই চাষ করেছেন মটরশুঁটি এবং সরিষা। এতেও খুব ভালো ফলন হয়েছে ওনার।
এখন পরন্ত বিকেল, আমরা কাজ শেষ করেছি। কাজ শেষ করে কাদিরপুর বাজারে এসেছি চা খাওয়ার জন্য। কিন্তু এখানে দেখলাম যে প্রত্যেকটা চায়ের দোকানে চলছে টেলিভিশন। আসলে টেলিভিশন নয়, চলছে ইন্টারনেটের মাধ্যমে সিনেমা দেখার আয়োজন। প্রত্যেকটা চায়ের দোকানেই এরকম অবস্থা, প্রত্যেকটা দোকানেই রয়েছে এমন বিনোদন, তাতে তাদের চা বিক্রিও খুব ভালো হয়।
না
চা খাইতে আসছেন আর টিভি দেখেন?
না, কাম কাম দেখি।
টিভি দেখেন না? এত বড় টেলিভিশন লাগাইছে আপনাদের জন্য।
আমরা দেখি এলো বেশি হাজিরা থাকি, কাম নাই, বেশি সময় যায়।
আপনারা টিভি দেখেন। এই টেলিভিশন চলে কিভাবে? এত বড় টেলিভিশন?
ওই লাইন কারেন্টের লাইন, কারেন্টে চলে
হ্যাঁ হ্যাঁ না, কারেন্টে তো চলে, কিন্তু যে কি পিছনে কি চলতেছে? Dish,
বিশ wifi line.
Wifi line সারাদিন চলতেই থাকে।
না, মানুষ থাকে কামে জায়গা না, দশটা এগারোটা পর্যন্ত চলে, আবার বন্ধ থাকে, আবার তিনটার পর।
তিনটার পরে এই টিভি চলা চলাতে মানে আপনার ব্যবসা ভালো হয় না?
আল্লাহ সাইডে ডাইল ভাত খাওয়া এটার উপরে।
দেখুন কি চমৎকার, মানুষ আসে এই দোকানে চা খায় আর টিভি দেখে।